নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো। আমিও আছি ভালোই। এই যে এখন থেকে শুরু করলাম, এখন বাজে সকাল 9টা। আজকে তাড়াতাড়ি রান্না বান্না করতেছি। আর আজকে এক জায়গায় যাব, নিমন্ত্রণ আছে। রান্না করলাম পটল ভাজা আর ডিম রান্না করব, আর ডাল রান্না করছি। আর যে বসাই দিছি ভাত। কোথায় যাব, কি করব সম্পূর্ণটা দেখতে পারবে, পাশে থাকো। যারা নতুন বন্ধু আছো সাবস্ক্রাইব করে পাশে থাকো। আজকে প্রচণ্ডই ঠান্ডা। এই যে এখন সেজে রেডি হয়ে নিলাম, সেজে গুজে রেডি হয়ে বের হয়ে গেলাম দীপাদের বাসায়। এখন 5 মিনিট হাঁটতে হইব, হাইটা যাইয়া বাসে উঠবো, তারপরে 10 মিনিট লাগবো বাসায় যাইতে। আজকে মোটামুটি শীত, খারাপ লাগতেছে না, ভালোই লাগতেছে। শাড়ি পরছি। এখন আছি লিফটে, পাঁচতলায়। এই যে এখন আসলাম দীপাদের বাসায়। আজকে রান্না বান্নার আয়োজন অনুষ্ঠান আছে। এখন এই যে মুগ ডালটা সম্বার দিব। তাহলে দেন। এই যে এখানে আছে অনেক কিছুই রান্না বান্না হবে, ইলিশ মাছ, চিংড়ি, এই যে ডালটা সম্বার দিতেছে বৌদি। এখানে পটল ভাজা হইতেছে। পটল ভাজা হইলে আবার এখানে রান্না করা হবে কি, এটা করলা ভাজা। আর এখানে যে মাছ ভাজা, এই যে তেল গরম হয়ে গেছে।
আমারগুলো আপনার দাদার কাছে। আমার বড় ছেলের আবার শরীর ভালো না, ওই পেটটা একটু নরম করছে আর ইয়া ঘুমিয়ে যায় বলে।
যে মাছ ভাজা বসায় দিলাম। হ্যাঁ। ওই কড়াইতে বসায় দিছে পটল ভাজা। সবাই মিলামিশাই রান্না বান্না করতেছি আমরা সবাই। আর এখানে বৌদি লাউ কাটতেছে। লাউ দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে ঘন্ট করা হবে। আর এই যে এখানে মিষ্টি কুমড়া ভাজি তো হয়ে গেছে, ডালও হয়ে গেছে।
ইলিশ মাছ ভাজা হইতেছে, চিংড়ি মাছ। দেখি হে কি কো। এখানে দীপার বাবা মারা গেছে, শ্রাদ্ধের অনুষ্ঠান চলছে। এই যে
এইটা নেন, আর সয়াবিন তেল থাকলে বুঝিতে দিয়ে দেন, সমস্যা নেই।
দীপান্তি ডাক
নাহলে সয়াবিন তেল থাকলে আছে। সদৃশ্যম মেঘবর্ণম শুভাঙ্গম লক্ষ্মীকান্ত কমলনয়নম যোগবিদ্যান বন্দে লোকৈকনাথম। ওম শ্রী বিষ্ণবে নমো নমঃ। ওম ব্রহ্মা মুরারি ত্রিপন্তকারী ভানু শশী ভূমসুত বুধস্য শুক্রস্য শনিশ্চ রাহু কেতু সর্বগ্রহ শান্তি করা ভবন্তু। ওম শ্রী নবগ্রহাদিদেবতা। বাবা যতটুকু পারছি আপনার নামে দান দক্ষিণা করছি। যদি কোনো কিছু ভুল ত্রুটি হয়ে থাকে বাবা ক্ষমা করবেন, আমাদেরকে আশীর্বাদ করবেন যাতে আমরা সুন্দরভাবে।
এই তাকাও দীপা, মাছের মাথা ভাজা হইতেছে লাউ দিয়ে রান্না করার জন্য। আর এখানে পায়েস রান্না চলছে। সবাই হাতে হাতে সবাই কাজ করতেছে, সবাই রান্না বান্নায় ব্যস্ত।
ও সমিতার বয়স 11টা বাজে। হ্যাঁ, নাইলে তো সম্ভবই ছিল না পড়া।
না লোক লাগে। আর একটা ভিডিও করতেছি, মন ভালো নাই আসলে।
রান্না তো করছি, রান্না করে এলাম। এই যে মুখ মাখ তেল তোলা হয়ে গেছে, আর একটু বাকি আছে,
মোর মধ্যে সব উড়ে গেছে,
আর একটু বাকি আছে মাছ রান্না। মানে ওই যে রিপন দায় আর এই দাদা ই করতেছে, লাউ তরকারি রান্না করতেছে।
ভিডিওতে দিছে,
যাও সসটা দিয়ে দিছি, বডি ভালো কাজ।
কিছু বলো, তোমার নাম বলো।
রাত্রেও না ঠিক। সন্ধ্যা ছেলে রান্না সন্ধ্যা
তোমার নাম? দিয়ান। তিশান আর দিয়ান দুই ভাই, ওরা যমজ ভাই। এই যে দেখো খুব সুন্দর।
চাষিদের বেশি লাইফ।
কোন জায়গায় তুমি? আমি আইছি মানে একটা নিমন্ত্রণ আইছি তোমার বাড়ির কাছে।
ওই যে এই চেহারা, ওই যে আরো দুই বৌদি আছে। এই যে এখন খাবার দাবার দিতেছে সবাই। এই যে না এই দাদা বসে পড়ুক।
দিয়ে দাও না, এগুলো দিয়ে দাও না। কে কে আছে?
বসে যাও, একসাথে সবাই বসে যাও।
তুমি বসো দিক দিয়ে।
আমি পরে বসবো, আমি
এদেরকে খাওয়াই দাও না, এদেরকে খাওয়াই দাও।
সবাই খাইতে
এই
আপনি আমার ছেলেকে খাওয়াই দেন।
বসে যাও।
চলদা এখানে
এখান দিয়ে আসছি।
ওই যে এই যে বাটি বাটি।
বাবা দিয়ান দিশান এদিকে আসো।
Cute baby, cute baby, cute.
Dishan
এই যে, এই যে, এই যে। Cute baby.
আমরা ইয়েতে বসি
না, বসবো না। না না, কালকে আমার
বলি
কি আছে?
কি আছে বলতো?
এই যে দেখো মাছের কালিটা খুব সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। তুমিও একটু একটু।
আমার ভালো লাগবে না।
আমরা এখন খাইতেছি ভাত।
কি করতেছি? কারো আমি না সারা মানুষ দেখবো।
আছে আছে সেটা আছে আছে কাটা।
এই যে এখন দীপাদের বাসা থেকে আসলাম, আইসা এখন এই যে আমার ছেলেরা বেচিং বুচিং বইরা রাখছে যত থাল বাসনে, আইসা এই ধুইলাম, পাকলাইলাম, পরিষ্কার করলাম। এখন ছেলেরা খাইবো না, পরে খাইবো, সন্ধ্যার সময় খাইছে ভাত। এখন বাজেছে কত? 10টা, 10টা বাজে। এখানেই রাখছি ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এই যে এখন দীপা।